খুব দ্রুতই পূর্ণ হতে পারে মহার্ঘ ভাতার দাবি। আগামী মাসে মহার্ঘ ভাতা দেওয়ার আশ্বাস প্রধান উপদেষ্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা মার্চ মাসেই ঈদের বোনাসের সাথে দেওয়ার পরিকল্পনা করতেছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট প্রতিনিয়ত জানতে চাচ্ছেন, তো তার ধারাবাহিকতায় আজকে নতুন একটা আপডেট নিয়ে এসেছি এবং এটি এখন পর্যন্ত সর্বশেষ মহার্ঘ ভাতার আপডেট। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী সকল নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং অবশ্যই আপনাদের পরিচিত কোনো সরকারি চাকরিজীবী থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহার্ঘ ভাতার সর্বশেষ দাবি এবং প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন যে মহার্ঘ ভাতা মার্চে ঈদের বোনাসের সাথেই দেওয়ার পরিকল্পনা তারা গ্রহণ করতে যাচ্ছেন। এখনও এটি ফিক্সড হয়নি, অবশ্যই ফিক্সড হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এতটুকু আশ্বাস এসেছে যে মহার্ঘ ভাতা মার্চেই দেওয়ার পরিকল্পনা করতেছেন। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু বেশ কিছুদিন আগে সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘমেয়াদী ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে তিনি নিজেও রয়েছেন। তিনি বলেন যে আমরা সামনের সপ্তাহে একটি সভা করব এবং সেই সভা অবশ্যই হয়ে গেছে এবং সেই সভায় কিন্তু তারা একটি প্রস্তাব করেছেন এবং সেই সভাতে অর্থ মন্ত্রণালয় অর্থাৎ অর্থ উপদেষ্টা থেকে একটি জরিপ তারা দিয়েছেন, একটি প্রস্তাবনা তারা দিয়েছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। এবং সেখানে তিনি বলেছেন সর্বোচ্চ ধাপ এবং সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়েছেন সচিব। এবং তিনি বলেছেন যে এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। তো ভিউয়ার্স, তারা প্রথম সভাতে যে বিষয়ে একমত হয়েছিলেন সে বিষয়ে আপনাদেরকে ছোট করে জানাতে চাই। অর্থ মন্ত্রণালয় যে বিষয়গুলো নিয়ে প্রস্তাব করেছেন সেগুলো হচ্ছে, অর্থ মন্ত্রণালয় তিনভাবে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব করেছেন। সেটি হচ্ছে প্রথম থেকে তৃতীয় গ্রেডের মূল বেতনের দশ পার্সেন্ট তারা দিয়ে যাচ্ছেন এবং চতুর্থ থেকে দশম গ্রেডের মূল বেতনের বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডের মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হতে পারে তাদের মহার্ঘ ভাতা এবং সর্বনিম্ন বেতন চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা ধার্য করা হতে পারে বলে তারা প্রস্তাব করেছেন এবং যে কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবে না বলে তারা নিশ্চয়তা বা আশ্বাস দিয়েছেন এবং এটি পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ হতে কার্যকর হতে পারে বলে তিনি জানিয়েছিলেন, কিন্তু কালক্ষেপণে এবং বিভিন্ন মত দ্বিমতের কারণে বারবার সভা করা হয়েছে এবং এর ফলে কিন্তু তারা এখন পর্যন্ত কার্যকর কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি এবং সর্বশেষ যে সিদ্ধান্ত এসেছে সেটি হচ্ছে তারা যথাসম্ভব চেষ্টা করতেছেন মার্চের ঈদের বোনাসের সাথেই কার্যকর হতে পারে এই মহার্ঘ ভাতার দাবি। এর আগে সরকার দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না বলেও অর্থ মন্ত্রণালয় থেকে প্রস্তাব এসেছে। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন বলেও অর্থ মন্ত্রণালয় থেকে বা অর্থ উপদেষ্টার পক্ষ থেকে এই তথ্য বা এই প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং তারা পরবর্তী আরেক সভাতে ফেব্রুয়ারি মাসের সাথে কিন্তু বেতন ভাতা কার্যকর করার পরিকল্পনা করেছিলেন। তো যেহেতু অনেক আগে থেকেই এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে চাচ্ছেন তারা এবং সর্বশেষ জানতে পেরেছি যে মার্চ মাসের বেতন সাথে তারা এই মহার্ঘ ভাতা কার্যকর করবেন। তবে এ বিষয়ে এখনো সঠিক এবং অথেন্টিকভাবে কোনো কিছু ক্লিয়ার বলা যাচ্ছে না। তো আশা করা যায় যে সমস্ত বিষয়াদি ঠিক থাকলেই মার্চ মাসের ঈদের বোনাসের সাথে কিন্তু আপনারা মহার্ঘ ভাতার সুবিধাটি পেয়ে যেতে পারেন এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও এই বিষয়ে আলোচনা এসেছে এবং তিনি অতি বিলম্বে মহার্ঘ ভাতার এই বিষয়টি সমাধান করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আশা করা যায় যে আগামী মাসেই কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা হতে পারে এবং যদি কোনো নতুন আপডেট চলে আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই নতুন আপডেটটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন আপডেট দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং আপনারা সেই নতুন আপডেট জেনে উপকৃত হতে পারেন। তো ভিউয়ার, সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা তিনি বিষয়টি নজরে রেখেছেন এবং অর্থ মন্ত্রণালয় বলেন এবং তারা যে কমিশন গঠন করেছেন সেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান তিনিও রয়েছেন সেই কমিশনে এবং তারা আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই তারা এই মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন আপডেট এবং কার্যকর ভূমিকা পালন করবেন বলে জানিয়েছেন। তো আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যেই এই বিষয়ে একটি সুরাহা পাবো। তো অবশ্যই নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট। আপনাদেরকে আবারও বলি, তিন ধাপে হতে পারে মহার্ঘ ভাতার সিস্টেম। প্রথম থেকে তৃতীয় গ্রেডের জন্য দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেডের জন্য বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডের জন্য পঁচিশ পার্সেন্ট। এখনও এটি ফিক্সড নয়, এর কম বেশি হতে পারে, যেহেতু সরকারি চাকরিজীবীদের ডিমান্ড ছিল অনেক, এক এক সময় এক এক রকম ডিমান্ড তারা করেছে, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মহার্ঘ ভাতা দাবি তারা করেছেন এবং আশা করা যায় যে যেটি গ্রহণযোগ্য এবং সরকারের পক্ষ থেকে যেটি দেওয়া পসিবল ঠিক সেই বিষয়টি তারা রাখবেন। এবং যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা একজন অর্থনীতি বিষয়ে বেশ অভিজ্ঞ, তো আশা করা যায় খুব কার্যকর এবং ইফেক্টিভ একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তো অবশ্যই সেই সিদ্ধান্তের জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে এবং নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।